দু হাজার ছাব্বিশে দুর্গাপুজোর থিমের আভাস নিয়ে আসলো দক্ষিণদাঁড়ি ইউথ ফোরাম। দু হাজার এগারো সালে পথ চলা শুরু, তারপর কয়েক বছরের মধ্যেই কলকাতার অন্যতম পুজোগুলোর মধ্যে নাম করে নিয়েছে দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবের পুজো।
আমরা অত্যন্ত আনন্দিত। আমি একটু আগেই বললাম যে দক্ষিণদাঁড়ি ইউথ দুর্গাপুজো দু হাজার একে আমরা শুরু করেছিলাম। সাবেকি পুজো পনেরো থেকে একটু একটু আস্তে আস্তে থিমের ছোঁয়া, তারপরেও কোথাও যেন সেই দুর্গাপুজোর যে চিরাচরিত প্রতিযোগিতা তার থেকে অনেকটাই দূরে ছিলাম আমরা। কারণ দুর্গাপুজোর এই মুহূর্তে বাংলার দুর্গাপুজো যে জায়গায় গেছে এই সমস্ত শিল্পীদের হাত ধরে, সেখানে মানে একটা চিত্তাকর্ষক থিম উপস্থাপন করতে গেলে যেটা দরকার ছিল সেটা আমাদের অভাব ছিল। কিন্তু দু হাজার তেইশে আমরা সকল সদস্যরা মিলে আমরা ঠিক করি যে আমরা একটু বড় পুজোর দিকে আমরা যাব, তো সকলের সহযোগিতা আমরা সেটা যাই। দু হাজার পঁচিশের দুর্গাপূজায় আমার মনে হয় সবথেকে চর্চিত শিল্পী যদি কেউ থাকে সেটা সুশান্ত পাল। বিভিন্ন কারণে বিভিন্ন আঙ্গিকে সেটা পুরস্কার পাওয়া না পাওয়া অনেক ঘটনা আছে, আপনারা নিজেরাও লক্ষ্য রাখছেন। তা আমরা মনে করেছিলাম যে সুশান্ত তার হাত ধরেই নিশ্চিতভাবে দক্ষিণদাঁড়ি ইউথ আগামী দিনে পথ চলবে। দক্ষিণদাঁড়ির ইতিহাসে রেকর্ড সৃষ্টি করতে চলেছি দক্ষিণদাঁড়ি ইউথ, এবং তার জন্য নিশ্চিতভাবে সুশান্ত পালই তার কাণ্ডারি থাকবে।
এবছর তাদের পুজোর থিম ছিল দহন। থিম শিল্পী ছিলেন অনির্বাণ। তাদের দু হাজার ছাব্বিশ থিম শিল্পী সুশান্ত শিবান।
আসলে এই যে আপনি বললেন না আমার নামের সঙ্গে চমক, এটা অনেকটা দায়িত্ব বাড়িয়ে দেয়, কারণ আঠাশ বছর ধরে এই দুর্গাপুজোতেই আমি আমার শিল্পচর্চা করছি। এবং গত বছর পুজোর শেষে যখন পার্থদা আমাকে বলেন যে এই বছরের কাজ করতে হবে, আমার কাছে কিন্তু আরও একটা চাপ রয়ে গেছিলো যে তার আগের তিন বছর অনির্বাণ যে ধরনের পুজো দক্ষিণদাঁড়িতে করেছে, কারণ তার আগে আমার মনে হয় যেটা পার্থদা বলছিলেন যে দু হাজার একে হয়তো পুজো শুরু হয়েছে, কিন্তু দু হাজার তেইশের আগে দক্ষিণদাঁড়িতে যে একটা পুজো হয় সেটা কিন্তু অনেকে জানতো না বা অনেকে হয়তো আসতো না, বাইরের লোক পুজো দেখতে আসতো না, শুধু পাড়ার অঞ্চলের পাশাপাশি অঞ্চলের কিছু লোক হয়তো পুজো দেখতেন। কিন্তু অনির্বাণ আজকে দক্ষিণদাঁড়ি ইউথকে কলকাতার বুকে একটা পুজোর মানচিত্রে একটা জায়গা করে দিয়েছে এবং সেইটাকে বহন করার দায়িত্ব এবছর ওনারা আমার হাতে দিয়েছেন। আমি চেষ্টা করব আমি যে ধরনের কাজ করছি বা আমি যেভাবে দুর্গাপুজোকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি সেটা এবছর ব্যতিক্রম থাকবে না দক্ষিণদাঁড়ির ক্ষেত্রেও। সব জায়গাতে যে আমি যে কাজটা করছি তার কিন্তু একটা সিগনেচার থাকবে, কারণ মানুষটা আমি একজনই, আমার ভাবনা, আমার আমার যাপন, আমার দুর্গার সম্পর্কে আমার ধারণা সবকটাই যেহেতু আমাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে একটা অন্য ক্ষেত্রের দিকে, তো সেগুলো একই রকম থাকবে। কিন্তু দক্ষিণদাঁড়িতে একটু অন্যরকম, কারণ আমার মনে হয় এবছর যতগুলো আমি পুজো করব আগামী বছর দু হাজার ছাব্বিশে সব থেকে বড় পরিসরের জায়গা দক্ষিণদাঁড়ি। ইউথ।
হ্যাঁ, তা অঞ্চলের যে মানুষরা যেগুলো আমাদের সহযোগিতা করেন কাজটা করবার সময়, তাদেরকেও অনেকটা সচেতন হতে হবে, কারণ অসংখ্য বাইরের মানুষ কিন্তু আপনার পাড়ায় আসবে আগামী বছর। অসংখ্য মানে অসংখ্য মানে অসংখ্য, এবং সেই মানুষগুলো যাতে সুস্থভাবে আমাদের পুজো দেখতে পারে, সুস্থভাবে আমাদের উপস্থাপনা দেখতে পারে, হ্যাঁ, সেইটার কিন্তু দায়ভার সম্পূর্ণ যেমন একজন শিল্পী, সেরকম কর্মকর্তাদের, ক্লাব সদস্যদের এবং অঞ্চলের প্রত্যেকটি মানুষের। সুতরাং আমরা চেষ্টা করব সবাই মিলে যারা আমাদের পুজো দেখতে আসবেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় কোনো দিক থেকে, সেটা আমরা মাথায় রাখব।
এই সুশান্ত সেবা নিয়ে কলকাতার বহু বড় পুজোর থিম শিল্পী ছিলেন। এবারও পার্থ ভার্মার উদ্যোগে শুরু হয়ে গেল দু হাজার ছাব্বিশের পুজো প্রস্তুতি। তাদের পুজো থিমের মধ্য দিয়ে থাকবে কিছু আধ্যাত্মিক মেসেজ।